আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আংটিয়ারা যে বেড়িবাঁধগুলো আছে, বেড়িবাঁধের যে অবস্থা খুবই খারাপ। মানে এই জায়গার মানুষ খুবই কষ্টে আছে। দেখেন কি অবস্থা দেখেন। আর ওই পাশটা আপনার বেড়িবাঁধগুলো দিচ্ছে কাঁচা মাটি, অনেক মাটি ধুয়ে নেমে গেছে। মানে এইসব জায়গার মানুষ খুবই কষ্টে আছে। দেখেন ওই পাশটা পানি অলরেডি ঢুকে গেছে। দেখেন পানির অবস্থা, বেড়িবাঁধের পাশে পানি চলে গেছে। এই যে এই পাশটা মানে পানি গেছে সম্ভবত। তা যারা নদীর কূলে যারা বাড়ি ঘর বসত বাড়ি আছে, এরা বর্তমানে খুবই কষ্টে আছে, খুবই কষ্ট আছে। দেখেন কি অবস্থা, দেখেন পানি এত পরিমাণ বাড়ছে, মানে বর্ষাকালেও আপনার এত পানি বাড়ে না, এত পরিমাণ পানি বাড়ছে। হুম, অবস্থা খুবই ভয়াবহ। এই যে যে বেড়িবাঁধগুলো করছে, এই বেড়িবাঁধগুলো যদি আরও পাঁচ মাস আগেতে ধরতো, আশা করি বেড়িবাঁধগুলো আপনার বলক টলক, যে বলক দেয় না বেড়িবাঁধের সাইড দেয় মাটি কাইটা, এই বলক দেওয়া কমপ্লিট হয়ে যাইতো। এই যে আপনার এই যে এই যে বলকগুলো দেয় না, এই যে সাদা দেখতে পারতেছেন, এর কমপ্লিট এরকম হয়ে যাইতো। কিন্তু এরা ধরছে, মানে কাজ শুরু করছে এরা শেষ সময় আইসা। দেখেন কি কষ্ট আছে। এই জায়গার অনেক বসত বাড়ি আছে, সব ছোট ছোট ঘর দিয়ে। কিন্তু আশা করি এগুলো ঘর বাড়ি কিছু হয় নাই, কিন্তু সমস্যা হলো পানি নিয়ে সমস্যা, ভিতরে পানি ঢুকে গেছে। মানে সবার সমস্যা হয় নাই, কিছু মাসে যারা নিচে আছে এগুলোর ভিতরে পানি, ঘরের ভিতরে পানি ঢুকে গেছে। দেখেন এই জায়গা বেরিয়ে বাদ মানে ভাঙ্গে যাচ্ছে আর কি, এই যে বলক দিয়া মাটির তলেতে সরে সরে যাচ্ছে সম্ভবত। দেখেন ওই পাশে পানি হয়ে গেছে, পানি গেছে বেশি যায় না আর কি। যা বেকু আছে, বেকু দিয়া বেড়িবাঁধ হয়তো ভাঙিয়ে গেছিলো, বেকু দিয়ে তাড়াতাড়ি সেই আপনার মাটি দিছে, যার কারণে বেশি একটা পানি যায় নাই। তা যাই হোক, অন্য অন্য যে নদী নদী সাইডে যে বসত বাড়ি আর আছে, যেরকম বোলা, চরফ্যাশন, আপনার বোরহানউদ্দিন, আপনার রাঙ্গাবালি, এবার আপনার বরগুনা, এইসব জায়গা হলো ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে। তা সেই তুলনায় আপনার এই আংটিয়ারা এদিকে আপনার মানুষ ক্ষতিগ্রস্ত খুবই কমই হয়েছে। যাই হোক, আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো করে সবাই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।